আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করতেছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে খুব ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হলো প্রোডাক্টের প্রাইসিং নিয়ে। তো আমাদের বাংলাদেশে 90% যারা উদ্যোক্তা আছে তারা ফেল করে, শুধুমাত্র তাদের ফার্স্ট স্টেপেই তারা ফেল করে, সেটা হলো তারা প্রোডাক্টের প্রাইসিংটা ঠিকঠাক মতো করতে পারে না। এখন এইটা তারা যেমনি হিসাব করে যে পৃথিবীতে এক কস্ট ছাড়া আর কোনো কস্ট নাই। সাপোজ সে আপনার একটা প্রোডাক্ট কিনছে আপনার 500 টাকা দিয়ে। এখন সে সেটা হিসাব করে এভাবে যে আমার মানে ডলার কস্ট আসবে আপনার সাপোজ $1.5, তাহলে আমার কি হলো, তাহলে আপনার হলো 500 যোগ আপনার 200 টাকা, 700 টাকা, আর আমি সেল করব আপনার 900 টাকায়, এই হলো আমার 200 টাকা নিট প্রফিট। বাট তারা যে ভুলটা করে দেখেন, তারা এখানে রিটার্ন চার্জটা ফার্স্টে অ্যাড করে না, তারপরে তারা এখানে অ্যাড করে না যে এখানে আপনার ড্যামারেজটাও তারা অ্যাড করে না। আর সবচেয়ে যে বড় ভুলটা করে, তাদের এখন হয়তো বা এখন prime season, new product, new content, তো এখন হয়তো বা তাদের কস্টটা আপনার $1 আসতেছে, বাট এইটা যে কনস্ট্যান্টলি থাকবে এটার কিন্তু কোনো গ্যারান্টি নেই। তাই আমরা যখনই প্রোডাক্টের কোনো প্রাইসিং করব, আমরা মিনিমাম 50-50 আর কি প্রফিট রাখবো। 50-50 প্রফিট বলতে কি দেখেন, আমার সাপোজ আমি একটা প্রোডাক্ট আমি কিনছি 700 টাকা দিয়ে, সেটা যদি আপনি 1400 প্লাস মানে মিনিমাম 50%, একটা প্রোডাক্ট আপনি কিনছেন 700 টাকা দিয়ে, আপনি সেটার মিনিমাম যদি আপনি 1400 টাকা যদি সেল করতে না পারেন, তাহলে এই প্রোডাক্ট সেল করে আলটিমেটলি মাসের শেষে আপনি দেখবেন যে যা তাই, মানে আপনি আগের যে অবস্থানে ছিলেন আপনি এখনও সেই অবস্থানে থাকবেন, না আপনার লাভ হবে না আপনার লস হবে। আপনি যে কোনো প্রোডাক্ট সেল করতে যান আপনার 1000 থেকে আপনার 1200-এর ভিতরে, ঠিক আছে, 1000 থেকে আপনার 1200-1300-এর মধ্যে আপনাকে মিনিমাম এখন 2 থেকে 2.5 ডলার আপনাকে অ্যাড কস্টিং রাখতে হবে। তো আপনারা যদি ভাবেন যে আপনার এখনও এক ডলারের সেল আসতে পারে, বাট এটা কিন্তু কনস্ট্যান্ট থাকবে না। বাট আপনাকে ধরে নিতে হবে যে আপনার মিনিমাম যেটা কস্ট সেটা হবে আপনার 2 থেকে 2.5 ডলার। দেন এইখানে একটা রিটার্ন ইস্যু আছে, ড্যামারেজ ইস্যু আছে, এই জন্য আপনাকে এই 50-50 ধরে আপনার যে প্রাইসিংটা করতে হবে। এখন আপনাকে সেরকম কিন্তু একটা প্রোডাক্টও খুঁজতে হবে। সাপোজ আপনি এখন একটা হুডি সেল করেন, এখন আপনি হুডি কিনছেন আপনি ধরেন যে 600 টাকা দিয়ে, সাপোজ আপনি কিনতেই ঠকছেন। এখন সেই হুডি আপনার মার্কেটে সেল করতেছে আপনার 800 টাকা দিয়ে, ঠিক আছে। এখন আপনি এটা যদি আপনি 1200 টাকাতে সেল করতে যান, তো আপনাকে সেইভাবে আপনার ব্র্যান্ডটাকে এস্টাবলিশ করতে হবে।
আদারওয়াইজ মানুষ দাম দিয়ে কিন্তু কিনবে না। এখন এইখানে আপনি একটা প্ল্যান করতে পারেন অ্যাড কস্টের জন্য, আপনি হুডিটার কম্বো করেন। সাপোজ আপনার কেনা আপনার 600 600, সাপোজ আপনার কেনা 400 400 800 টাকা, ঠিক আছে? আপনি এই দুটার কম্বো করেন, কম্বো করে আপনি এটার দাম রাখেন আপনি 1500 টাকা রাখেন, ঠিক আছে? মানে আপনার আর ডাবল আর কি। আপনি এখানে অ্যাড কস্ট ধরেন 2 থেকে আপনার $2.5, মানে ওভারঅল যেটা আর কি ধরে আপনি আগান, তাহলে কিন্তু এভাবে আপনাকে প্ল্যানিং করে করে আপনাকে প্রোডাক্টের প্রাইসিংটা আপনাকে সিলেক্ট করতে হবে। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।